নমস্কার, Arghya Hooghly প্রযোজিত অনুষ্ঠান প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আমি Mrinmoy Dhar. আজকে আমার দুই পাশে দুই প্রতিযোগী আছেন। আমার বাঁদিকে Jayashree Chattopadhyay এবং আমার ডান দিকে অনামিকা সুর। এই অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে এটা জেনে আমরা খুব আনন্দিত। আপনারা এই অনুষ্ঠানে আসতে গেলে ফোন করুন 8820104402। আর এই অনুষ্ঠানে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। তাহলে শুরু করছি আজকের অনুষ্ঠান প্রশ্ন।
নমস্কার, আমি Jayashree Chatterjee. আমি এসেছি চুঁচুড়া থেকে, চুঁচুড়া স্টেশনের কাছ থেকে। আমি পেশায় একজন স্কুল শিক্ষিকা। আমি ইউটিউবে এই প্রশ্ন অনেক দেখেছি, আমার খুব ভালো লাগে। আর আমি নিজেও ব্যক্তিগতভাবে quiz ভীষণ ভালোবাসি। তো আজকে সেই জন্যই এসেছি এখানে অংশগ্রহণ করতে।
নমস্কার, আমি অনামিকা সুর, আমি ব্যান্ডেল থেকে এসেছি। আমি পেশায় একজন স্কুল শিক্ষিকা। আর এই অনুষ্ঠান আমি আগে কয়েকটা এপিসোড দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে এই অনুষ্ঠান। আর আমার এক বন্ধুর মাধ্যমেও আমি এই অনুষ্ঠান দেখার সুযোগ করতে পেরেছি। আমি সেই পছন্দের জায়গা থেকে আমি এই অনুষ্ঠানে এসেছি।
আজকের প্রশ্ন অনুষ্ঠানের প্রথম প্রশ্ন Jayashree চট্টোপাধ্যায়কে। আমি একটা ছবি দেখাচ্ছি, ছবিটা দেখে বলতে হবে এটা কিসের ছবি। প্রশ্নটাও লেখা আছে। 1 2 3 4 5। জানাননি?
না, জানা নেই।
আপনি বলবেন কিছু?
না, পাস।
এটা হচ্ছে চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্র। পরের সরাসরি প্রশ্ন অনামিকা সুরের কাছে। হুগলি জেলার কোনো একটা জায়গায় এটা তৈরি হয়। আবার একটা ছবি দেখিয়ে প্রশ্ন করছি। কোনো একটা জায়গায় তৈরি হয়, সেখানকার নাম অনুসারে এই জিনিসের নাম। এই প্রোডাক্টের খ্যাতি দেশজোড়া এবং এটি বেশ পুরনো, এই সংস্থা বেশ পুরনো। এর নাম কি বলতে হবে?
1, 2, 3, 4, 5। হাত তোলেননি, আসবো অনামিকা সুরের কাছে।
এটা কি বালুশাই?
নাম কি? নাম এই যে বলেছি জায়গার নাম অনুসারে এটার নাম, বলবেন কিছু?
হুম। আচ্ছা।
সঠিক উত্তর ব্যান্ডেল চিজ। জয়শ্রী চট্টোপাধ্যায়ের কাছে সরাসরি প্রশ্ন, এই কাব্যের পুঁথি আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায়। তিনি 1316 বঙ্গাব্দে কাকিলা গ্রামে ভ্রমণকালে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামক গৃহস্থের গোয়ালঘরের টিনের চালার নিচে থেকে পুঁথি আকারে রক্ষিত এই কাব্য উদ্ধার করেন। মোট 13টি খণ্ড খাঁটি বাংলা ভাষায় রচিত মধ্যযুগের প্রথম ও শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বলে সর্বজন স্বীকৃত। কিসের কথা বললাম? সঠিক উত্তর জানা থাকলে হাত তোলার জন্য সুযোগে নিয়ে আসছি অনামিকা সুরের কাছে। 1, 2, 3, 4, 5। হাত তোলেননি, আসবো জয়শ্রী চট্টোপাধ্যায়ের কাছে।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, একদম সঠিক। সরাসরি প্রশ্ন অনামিকা সুরের কাছে, যখন সাদা আলো কোনো স্বচ্ছ বস্তুর মধ্যে দিয়ে যায় তখন কি সৃষ্টি হয়? ওয়ান ওয়ার্ড আনসার, এক কথায় একটা শব্দে উত্তর। যখন সাদা আলো কোনো স্বচ্ছ বস্তুর মধ্যে দিয়ে যায় তখন কি সৃষ্টি হয়? সরাসরি প্রশ্ন অনামিকা সুরের কাছে, সঠিক উত্তর জানা থাকলে হাত তুলতে পারেন জয়শ্রী চট্টোপাধ্যায়। 1, 2, 3, 4, 5। হাত তোলেননি, আসবো অনামিকা সুরের কাছে।
রেনবো।
সঠিক উত্তর রেনবো বা রামধনু। পরে সরাসরি প্রশ্ন জয়শ্রী চট্টোপাধ্যায়ের কাছে, কোন শব্দবন্ধ কলাম্বিয়া ইউনিভার্সিটির জিওকেমিস্ট ওয়ালেস ব্রোকারের গবেষণাপত্রে আগস্ট মাসের 4 তারিখ 1975 এই দিন মুদ্রিত হয়? প্রথমবারের জন্য মুদ্রিত হয় এই শব্দবন্ধ। কোন শব্দবন্ধ বা ফ্রেজ একটা? সরাসরি প্রশ্ন জয়শ্রী চট্টোপাধ্যায়ের, হাত তুলতে পারেন যদি সঠিক উত্তর জানা থাকে। অনামিকা সুর। 1, 2, 3, 4, 5। হাত তোলেননি, আসবো জয়শ্রী চট্টোপাধ্যায়ের কাছে।
Global warming.
Global warming, একদম সঠিক উত্তর, গ্লোবাল ওয়ার্মিং। সরাসরি প্রশ্ন অনামিকা সুরের কাছে। লাইনটা ভালো করে শুনবেন, একটা ইংলিশ সেন্টেন্স বলছি। The pride of Gir, GIR Gir, is the pride of India. কি বোঝাতে চাইছি? 1, 2, 3, 4, 5। হাত তোলেননি, আসবো সরাসরি উত্তরের জন্য অনামিকা সুরের কাছে।
গুজরাট,
কি গুজরাটি কি?
Gir forest, tiger.
উত্তর শেষ? না, সঠিক উত্তর হয়নি। অ্যাকচুয়ালি প্রাইড, এখানে দুবার প্রাইড ব্যবহার করেছি। প্রাইড কথা, প্রথম প্রাইড কথাটা অর্থাৎ প্রাইড অফ গির, প্রাইড বলতে সিংহ, সিংহ একদল সিংহ, মানে কালেকটিভ নাউনটা হচ্ছে প্রাইড, আর প্রাইড অফ ইন্ডিয়া গর্ব। তাহলে উত্তরটা হচ্ছে গির ফরেস্টের সিংহ, টাইগার নয়, সিংহ। আমি একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দেখাচ্ছি, আর একটু বড় করে দিচ্ছি। ভারতে এই বাদ্যযন্ত্রের প্রচলন করেন গুরু হরগোবিন্দ সিং। তিন তারের অর্থাৎ তিনটে তার নিয়ে এই বাদ্যযন্ত্র সাধারণত উচ্চাঙ্গ নৃত্যের সঙ্গে বাজানো হয়। এই যন্ত্রের কয়েকজন শিল্পী আব্দুল লতিফ খাঁ, অরুণা নারায়ণ প্রমুখ। তো এই বাদ্যযন্ত্রের নাম কি? 1, 2, 3, 4, 5। না, হাত তোলেননি, আসবো জয়শ্রী চট্টোপাধ্যায়ের কাছে।
সারেঙ্গি।
সারেঙ্গি, একদম সঠিক উত্তর সারেঙ্গি। একটা ছবি দেখানো হচ্ছে, কোন ভারতীয় সংস্থার লোগো এটা? কোন ভারতীয় সংস্থার লোগো? পরিচিত।
সাম্প্রতিক অর্থেও পরিচিত, এটা হচ্ছে ক্লু। হাত তুলবেন। 1, 2, 3, 4, 5। হাত তোলেননি, বলুন।
Election Commission of India.
একদম সঠিক, একদম সঠিক উত্তর, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। বললাম সাম্প্রতিককালে। পরের প্রশ্ন, সরাসরি প্রশ্ন জয়শ্রী চট্টোপাধ্যায়ের কাছে। মানবদেহের সবচেয়ে ছোট হাড়, তার নাম হচ্ছে স্টেপিস, STAPES, stapes. তো দেহের কোন অংশে থাকে এই হাড়? সবচেয়ে ছোট, খুব ছোট। আপনার কাছে আসবো, আপনার কাছে সরাসরি প্রশ্ন, পরে আসছি। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর +10।
না।
মানবদেহের কোন অংশে থাকে? কানে। পরের প্রশ্ন অনামিকা সুরের কাছে। What is the sum total of the first 10 natural numbers? প্রথম 10 স্বাভাবিক সংখ্যার যোগফল বা সমষ্টি কত? প্রথম 10 মানে 1 থেকে 10, 1 2 3 4 5 6 7 8 9 10, এটার সমষ্টি কত এই সংখ্যাগুলো? 1 2 3 4 5। আর সময় দেওয়া যাচ্ছে না, বলুন। হ্যাঁ, আনসার হচ্ছে 55।
Calculation করে।
হ্যাঁ, জয়শ্রী চট্টোপাধ্যায়ের কাছে সরাসরি প্রশ্ন। আবার একটা ছবি দেখাবো। ছবির ভদ্রলোক একজন মহাকাশ বিজ্ঞানী। 1994 থেকে 2003 পর্যন্ত ISRO অর্থাৎ ইসরোর প্রধান ছিলেন। পদ্মশ্রী পেয়েছেন 1982 সালে, পদ্মভূষণ 1992 সালে, পদ্মবিভূষণ 2000 সালে। 2020 সালে তাকে একটি কমিটির শীর্ষে আনা হয়। এই কমিটির কাজ ছিল জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করা। এর নাম কি?
1, 2, 3, 4, 5। হাত তুলে দেখাননি। আমি আসবো জয়শ্রী চট্টোপাধ্যায়ের কাছে উত্তর নিতে।
চিনতে পারছি না।
আপনি বলবেন। কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গন। কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গন। অনামিকা সুরের কাছে সরাসরি প্রশ্ন। এই দুর্গ রাজস্থানের একটি শহরে অবস্থিত। বিশ্বে যতগুলি লিভিং ফোর্ট বা জীবন্ত দুর্গ আছে, এই দুর্গ তাদের মধ্যে একটি। কারণ এই শহরের 1/4 লোক এই দুর্গে বসবাস করেন। 860 বছরের পুরনো এই দুর্গ ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত। দুর্গের স্যান্ডস্টোন নির্মিত বিশাল প্রাচীর দিনের আলোয় সিংহের গায়ের মতো রং হয়, আর সূর্যাস্তের পরে এর রং হয় মধুর মতো সোনালি। থর মরুভূমির বিস্তৃতিতে ত্রিকুট পাহাড়ে অবস্থিত বলে এই দুর্গকে ত্রিকুটগড় বলেও পরিচিত। শহরের যা নাম, দুর্গের নামও তাই। এই দুর্গের নাম কি? 1, 2, 3, 4, 5। হাত তোলেননি, পাস করেছেন।
সোনার কেল্লা,
হ্যাঁ, শহরের নাম।
জয়পুর।
ফাইনাল উত্তর তো
হ্যাঁ, জয়পুর।
সঠিক নয়। সঠিক উত্তর জয়সালমীর। সোনার কেল্লা নামে পরিচিত। এইখানেই সত্যজিৎ রায়ের সোনার কেল্লা তোলা হয়েছিল। আমি একটা নাম বলছি, কোনো একটা গাছের, একটা প্ল্যান্টের বিজ্ঞানসম্মত নাম। Ocimum sanctum, OCIMUM SANCTUM, Ocimum sanctum. নামের মধ্যে সামান্য ক্লু আছে। কোন অতি পরিচিত গাছের বিজ্ঞানসম্মত নাম? অতি পরিচিত, আমাদের সবার কাছে অতি পরিচিত গাছ। সরাসরি অনামিকা সুরের কাছে আসছি পাউন্সের জন্য, অর্থাৎ 1 থেকে 5 গোনার মধ্যে হাত তুলবেন যদি জানা থাকে। 1, 2, 3, 4, 5। হাত তোলেননি। জয়শ্রী চট্টোপাধ্যায়।
তুলসী।
তুলসী, সঠিক উত্তর, তুলসী গাছ। অনামিকা সুরের কাছে সরাসরি প্রশ্ন, আরবিক ল্যাঙ্গুয়েজ বা আরবি ভাষায় এই শব্দের অর্থ বালি।
এই আরবি শব্দ দিয়ে কিছুর নামকরণ করেছে ওমান, মানে দেশ ওমান। সেই আরবি শব্দটা কি? আরবি ল্যাঙ্গুয়েজে বা আরবি ভাষায় এই শব্দের অর্থ বালি, স্যান্ড। এই আরবি শব্দ নিয়ে কিছুর নামকরণ করেছে ওমান, সেই আরবি শব্দটা কি? 1, 2, 3, 4, 5। হাত তোলেননি, বলুন।
রামেল, রামেল না রিমেল যেই সাইক্লোনটা,
হ্যাঁ, একদম সঠিক, রিমাল বা রেমাল।
রিমাল না রামেল,
শক্তিপদ রাজগুরুর লেখা একটি উপন্যাস যার নাম নয়া বসত। নয়া বসত, এই উপন্যাস অবলম্বনে অমানুষ ছবিটি নির্মিত হয়েছিল। অমানুষ, উত্তম কুমারের অমানুষ। যে অঞ্চলে এই ছবির শুটিং হয়েছিল সেখানে 40টি বাড়ি, জমিদার বাড়ি, চিকিৎসকের কার্যালয়, মন্দির, থানা, বিদ্যালয় তৈরি করা হয়েছিল। যে অঞ্চলে শুটিং হয়েছিল তার নাম কি? যে অঞ্চলে শুটিং হয়েছিল, এই পশ্চিমবঙ্গেরই কোনো জায়গা, দক্ষিণবঙ্গ বলা যেতে পারে, কোনো জায়গা, সেটার নাম কি? 1, 2, 3, 4, 5। আপনি হাত তোলেননি।
বারাসাত, বারাসাতের কোনো অঞ্চল,
হ্যাঁ, না, দুজনের কেউই আনসার করেননি। সঠিক উত্তর হচ্ছে সন্দেশখালি। শেষ প্রশ্ন, ষোড়শ শতাব্দীতে এই মিষ্টান্নের, আমি একটা মিষ্টান্নের কথা বলছি, নাম প্রথম শোনা যায়। মুর্শিদাবাদের নবাবদের আমলে এই মিষ্টান্নের খ্যাতি সারা বাংলায় ছড়িয়ে পড়ে। জল বার করে ভালো ছানা বেটে গোল করে পাকিয়ে ফুটন্ত ঘিতে বেশি আঁচে ভাজতে হয়। তারপরে নরম চিনির রসে বেশি সময় ডুবিয়ে রেখে এই মিষ্টান্ন তৈরি সম্পূর্ণ হয়। এই মিষ্টান্নের নাম কি থাকলে বলবেন। 1, 2, 3, 4, 5। হ্যাঁ, হাত তুলেছেন, লিখুন। হ্যাঁ, সঠিক উত্তর। এবার আপনার কাছে অনামিকা সুরের কাছে আসবো সরাসরি উত্তর নেওয়ার জন্য।
পান্তুয়া,
কমপ্লিট তো? না, সঠিক হলো না। আমরা বলি না চক্ষু ছানা বড়া, আনসার হচ্ছে ছানা বড়া।
আমরা আজকের প্রশ্ন অনুষ্ঠান এখানেই শেষ করলাম, মানে প্রতিযোগিতার পর্বটা শেষ। আমাদের আরেকটি পর্ব বাকি আছে। তার আগে আমরা আমাদের scorer cum cameraman cum editor Nakshatra চ্যাটার্জির কাছে স্কোরটা জেনে নেব। হ্যাঁ, আমার বাঁদিকে Jayashree Chattopadhyay, তার স্কোর 50, আর আমার ডান দিকে আছেন অনামিকা সুর, তার স্কোর 40। এতক্ষণ দুজনের টাইতে চলছিল, শেষ প্রশ্নে এসে টাইটা ভাঙলো। তো আজকের বিজয়ী Jayashree Chattopadhyay. আমাদের একটা ছোট্ট কাজ বাকি আছে, সেই কাজটা। আজকের প্রশ্ন অনুষ্ঠানের বিজিত অনামিকা সুর, তার হাতে অর্ঘ্যের পক্ষ থেকে একটি স্মারক তুলে দেওয়া হচ্ছে। আজকের বিজয়ী জয়শ্রী চট্টোপাধ্যায়ের হাতে স্মারক তুলে দিচ্ছি অর্ঘ্যের পক্ষ থেকে। আমি এবারে জেনে নেব দুই প্রতিযোগীর থেকে আজকের অনুষ্ঠান কেমন লেগেছে।
খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, খুব ভালো হয়েছে, সবকটা প্রশ্নই আমাদের মানে খুব ভালো পেয়েছি আমরা, আর উপস্থাপনা সব কিছুই খুব সুন্দর হয়েছে।
ধন্যবাদ।
ভীষণ ভালো লেগেছে। এতটা যে হবে সেটা আশা করে আসিনি, এতটা সুন্দর একটা যে প্রোগ্রাম হতে পারে সেটা এখানে আসার পর, খেলার পর তখন বুঝতে পারছি। অসম্ভব সুন্দর, খুবই ভালো লেগেছে। আর বিজয়ী হয়ে তো আরও ভালো লেগেছে। Thank you.
এখানেই শেষ করলাম। আজকে বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অনুষ্ঠান হয়েছে। আপনারা আশা করি আপনাদের এই অনুষ্ঠান ভালো লাগবে, ভালো লাগছে, সেই জন্যেই আপনাদের কাছ থেকে প্রতিক্রিয়া পাচ্ছি। তো এই অনুষ্ঠানে যদি আসতে চান আপনারা, তাহলে অবশ্যই ফোন করবেন 8820104402। আজকের পর্ব এই পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার।